বশির এগ্রোর ম্যানেজার মোহাম্মদ হোসেনউদ্দিন অনি। আমাদের কাছে এরকম গরু আরো অনেক আছে এবং আরো সুন্দর সুন্দর গরু আছে। আমাদের খামারের ঠিকানা হচ্ছে হলো কদমপুর, আব্দুল্লাহপুর জেলখানা থেকে একটু সামনে, কেন্দ্রীয় জেলখানা থেকে একটু সামনে আমাদের খামার। আমাদের খামারে এখন বুকিং চলছে এবং কেউ যদি কোনো খামারি ভাইও নিতে চায় অবশ্যই নিতে পারবে। আমরা খামারি ভাইদের কাছেও সেল করি। আমাদের এখানে গরুর ওয়েট শুরু হচ্ছে হলো 180 কেজি থেকে, আর সর্বোচ্চ ওয়েট আছে হচ্ছে হলো 850 কেজি। এবং আমাদের কিছু অনেক সুন্দর সুন্দর বড় গরু আছে। পাশেরটা একটা দেশাল গরু, এটা খাটো জাতের একটা দেশাল গরু।
মাশাআল্লাহ, গরুটা দেখতে খুব গোলগাল। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন কেমন আছে?
জি, এই গরুটার ওজন আছে এখন হচ্ছে হলো প্রায় 600 কেজি কাছাকাছি।
600 কেজির কাছাকাছি, অথচ দেখতে মনে হচ্ছে যে খুব ছোট।
জি হ্যাঁ, আপনি দেখেন আমার,
এইখানে আপনাদের কিছু মিড সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি এখানে আমাদের 300, 350, 400 কেজি বা 450 কেজি এই ওয়েটের গরুগুলোই আছে।
এখানে কি সব দেশি আছে নাকি কিছু ক্রসও আছে?
কিছু সাইওয়াল ক্রস আছে
শাহিওয়াল ক্রস আছে। মাশাআল্লাহ। এগুলো কতদিন ধরে পালতেছেন আপনারা?
ভাইয়া, এগুলা পালা হচ্ছে 6 মাস অলরেডি হয়ে গেছে,
6 মাস ধরে পালা হইতেছে। তার মানে এগুলো ভ্যাকসিন করা হয়ে গেছে, কৃমি টিমি যেগুলো করা লাগে ওগুলো সব করা হয়ে গেছে।
সব কমপ্লিট। জি জি, সব কমপ্লিট ভাই। এটা ওয়েট আছে 370 কেজি।
370 কেজি।
জি,
আচ্ছা, এর পাশেরটা,
এর পাশেরটা আছে হচ্ছে 360 কেজি,
আচ্ছা, এই গরুগুলা মোটামুটি একই সাইজের,
একই সাইজ,
এগুলো দাঁতে কয়টা করে ভাইয়া?
সবগুলো দুইটা করে হয়ে গেছে।
দুই দাঁতের গরু।
হ্যাঁ, সবগুলো দুইটা করে।
তো এরকম মিড সাইজের গরু বললেন হচ্ছে 60টার মতো।
জি জি
ভাই, এই যে এই গরুটার ওয়েট কেমন আছে? মিড সাইজের আপনাদের গরু যে বললেন
ভাই, এই গরুটার ওয়েট এখন হচ্ছে 350।
350 কেজি। ঈদ পর্যন্ত কেমন হতে পারে ওয়েট?
ঈদ পর্যন্ত আমরা আশা করতেছি 400, 400 প্লাস।
400 প্লাস হবে।
হ্যাঁ,
তো এরকম গরু আপনাদের কাছে কতগুলো আছে মিড সাইজ?
এরকম গরু আমাদের কাছে 60টার মতন আছে।
60টার মতো। আপনাদের বুকিং সিস্টেমটা কি হবে?
আমাদের বুকিংটা আমরা এখনো বুকিং শুরু করি নাই, আমরা আশা করতেছি রোজা বা রোজার পর থেকে আমরা বুকিং শুরু করব।
সেক্ষেত্রে মানে কিভাবে হবে আপনাদের বুকিং প্রসেসটা?
বুকিং প্রসেসটা হচ্ছে হলো আমাদের এখন 30% পেমেন্ট করতে হবে, আর ঈদের আগে ডেলিভারির আগে ফুল পেমেন্ট করে নিয়ে যেতে হবে।
ফুল পেমেন্ট করে নিয়ে যেতে
হ্যাঁ, আর আমাদের এমনি হচ্ছে হলো আপনি এসে দেখতে পারবেন, চাইলে গরু বে করতে পারবেন। অনেকে ফ্যামিলি নিয়ে আসতে চায়, আমাদের পরিবেশ সুন্দর, ফ্যামিলি নিয়ে আসতে চায় সবাই। আমরা ফ্যামিলিকে আর কি ইয়া করে প্রাধান্য দিয়েই আর কি খামারটা করা হয়েছে, জানি ফ্যামিলি নিয়ে আসা যায় খামারে এবং সবাই মিলে জানি গরু দেখা যায়। আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, জানি আমরা সবাই পরিবার নিয়ে আসতে পারি। আপনারা অবশ্যই আসবেন পরিবার নিয়ে এবং গরু দেখবেন, গরু বুকিং করে যাবেন, আমাদের কাছ থেকে গরু নেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই গরুটা সুন্দর গোলগাল।
মাশাআল্লাহ, সুন্দর একটা শাড়ি।
একটু পজ দিন।
হুম।